আমার নেতা শেখ মুজিবুর রহমান ইকবালের নমিনেশন ফিরিয়ে দিতে হবে, অন্যথায় আমরা দলের সকল কার্যক্রম থেকে অব্যাহতি নিব। রাজি আছেন?
আমরা এই দুর্দিনে শুধু ইকবাল ভাইকে পাশে পেয়েছি। ইকবাল ভাই আমাদের হামলা, মামলা, জেল, জরিমানা সকল কিছু ইকবাল ভাই বহন করেছে। বাজিতপুর নিকলি আর কোনো ভাইকে পাশে পাই নাই, শুধু ইকবাল ভাইকে পাশে পেয়েছি।
স্লোগান বন্ধ করেন।
সবাই সবাই আমরা আজও ইকবাল ভাইকে আমরা পাশে চাই। এখন এই যে
স্লোগান বন্ধ করেন, কেউ স্লোগান দেবেন না।
আমার বাবারে দিনে ধরে আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনীর বাইরে কুকুরের মতন বাইরে মেরে লাইছে।
আঙ্গুর, আবিদ, হানিফ, সকল নেতৃবৃন্দকে অভিনন্দন, অভিনন্দন। স্লোগান বন্ধ করেন, অভিনন্দন এবং স্লোগান বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন।
তারপরে তো আমরা তো কাউরে পাই না। আমাদের পাশে আমাদের পাশে তো আমাদের ইকবাল ভাইরে আমরা পাইছি। আজ পর্যন্ত এখন পর্যন্ত আমাদের ইকবাল ভাইরে পাইছি। মামলা করতে গিয়ে মামলা পর্যন্ত দেয় নাই। মামলা তিনবার, চারবার, পাঁচবার করে বান্ডাল দিয়ে দিয়েছে, তখনও আমাদের পাশে ইকবাল ভাই আমাদের বাবার মামলা এখন পর্যন্ত আমার বাবার মামলা ইকবাল ভাই চালে।
সংগ্রামী সাথী এবং
তারেকুর রহমানের কাছে আমাদের আকুল আবেদন, আমি তারেকুর রহমানের পাও ছুঁয়ে বলতেছি, আল্লাহর হস্তে আমাদের ইকবাল ভাইকে আমাদের মনোনয়ন দিয়ে দিবেন।
একটি কাগজ ইতিমধ্যে লিখে নিয়ে আসছি, আমি স্বাক্ষর করব। এক নম্বর আমি স্বাক্ষর করব। আমার নেতা শেখ মুজিবুর রহমান ইকবালের নমিনেশন ফিরিয়ে দিতে হবে, অন্যথায় আমরা দলের সকল কার্যক্রম থেকে অব্যাহতি নিব। রাজি আছেন?
আমি স্বাক্ষর করব, আশা করি আপনারা স্বাক্ষর করবেন। আমরা দুই হাজার এক সালে কিন্তু ইকবাল ভাইরা মাইনা নেই নাই, নিছেন? তখন কোশ্চেন কি ছিলেন না, মঞ্জু ভাইরা চিনতেন। অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে অনেক অনেক পরীক্ষা দিয়ে ইকবাল সাহেব পাশ করছে না? আন্দোলন সংগ্রামে উনি প্রেরণা জুগিয়েছে, জেলখানায় দেখতে গেছে, পরিবারের খোঁজ দিছে, জামিন করাইছে, আপনাদের সাথে ছিল। তাহলে আমরা কেন তার সাথে থাকবো না? আমরা এই সতেরো বছর উনি যে পরিশ্রম করেছেন, ঘাম গড়িয়েছে, আমরা এই ঋণ শোধ করবো ইনশাল্লাহ। আপনারা রাজি আছেন?
যে মানুষটি দীর্ঘ চব্বিশ বছর যাবৎ এই নিকলি বাজিতপুরের বিএনপির নেতা কর্মীদের পাশে ছিল, আওয়ামী দুঃশাসনের সময়, নির্যাতনের সময় এই শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব নিকলি বাজিতপুরের প্রতিটি ঘরে ঘরে হাঁটি হাঁটি পা পা করে বিএনপির নেতা কর্মীদের খবর খবর নিয়েছে।
গণতন্ত্রের প্রতীক ধানের শীষের মার্কা একমাত্র নিকলি বাজিতপুরে শেখ মুজিবুর রহমান ইকবাল ভাই হবে। ঘোষণা করলাম, উদা উদা চিনি না, ইকবাল ছাড়া বুঝি না, শব্দ একটাই থাকবে, অবৈধ মনোনয়ন মানি না, মানব না।
ইকবাল ভাই, ইকবাল ভাই, ইকবাল ভাই, ইকবাল ভাই।
তৃণমূলের ইকবাল ভাই, আমরা সবাই তোমায়।
মানি না, মানব না।